হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে যে তোমরা অনেকে চাইছো যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক করবে, তার পাশাপাশি বিএ কোনো নর্মাল কলেজে ভর্তি হতে চাইছো বা ভর্তি হবে, প্যারালালি পলিটেকনিক করবে। আবার অনেকে আছো যারা 11th বা 12th ক্লাসে পড়াশোনা করছো, তোমরা চাইছো যে পাশাপাশি পলিটেকনিকটাও করতে। তো তোমাদের এটা করতে গেলে কি কি অসুবিধা হবে বা এটা করা ঠিক হবে কি না, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমাদের বোঝাতে পারবো। তো এরকম অনেকেই তোমরা কমেন্ট করছো যে এই সমস্যাটা নিয়ে। তো অলরেডি একজনে কমেন্ট করেছো, আমি তার কমেন্টটা হাইলাইট করছি। দাদা, আমার এখন 11th class, 10th 89% আছে, আমি এই ইয়ারে পলিটেকনিকে যদি চান্স পাই তাহলে কি দুটো একসাথে করতে পারবো? এরকম অনেকে তোমরা কমেন্ট করছো। তো দেখো, প্রথমে বলবো যে পলিটেকনিকটা কিন্তু অতটা ইজি নয়। পলিটেকনিকটা অতটা ইজি নয় যে ক্যাজুয়ালি নিলাম, কলেজে গেলাম, দুদিন গেলাম, একদিন গেলাম না, এরকম করলে কিন্তু হবে না। স্পেশালি গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে। গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে খুবই স্ট্রিক্ট এবং পড়াশোনা করে পাশ করতে হয়, ঠিক আছে? তো অ্যাটেন্ডেন্স, স্পেশালি অ্যাটেন্ডেন্সের একটা নাম্বার থাকে, 10 নম্বর থাকে অ্যাটেন্ডেন্সের জন্য। তো তুমি যদি অ্যাটেন্ডেন্স মানে ঠিকঠাক না যাও কলেজে, তাহলে কিন্তু তোমাকে একটা 10 নম্বর যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা দেওয়া হবে না। এবং অনেক গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ আছে যেখানে সেমিস্টার এক্সামেও বসতে দেওয়া হয় না, যে তোমার যদি অ্যাটেন্ডেন্স না থাকে। এবার ব্যাপারটা হচ্ছে, অ্যাটেন্ডেন্স না থাকলে তুমি কলেজে যদি না যাও তাহলে কিভাবে তুমি পড়াশোনা করবে? মানে পড়াশোনা না করলে তুমি সেমিস্টার এক্সামে বসলেও তো তুমি পাশ করতে পারবে না, তাই না? তাই অনেক কলেজ থেকে বসতে দেওয়া হয় না যে অ্যাটেন্ডেন্স থাকতে হবে তারপরেই। এবং কি আমার চেনা পরিচিত দুজন ক্যান্ডিডেটের সঙ্গে সেম কেস হয়েছে, কলেজ থেকে তাদেরকে বারণ করে দিয়েছে যে তোমরা ড্রপ আউট করো, মানে নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশান করো, ভালো করে পড়াশোনা করো, এরকম হয়, ঠিক আছে? তাই বলবো যে দু নৌকায় পা দিয়ে চলার চিন্তাভাবনা নিও না, যে কোনো একটা। যদি 11th ক্লাসে তুমি পড়াশোনা করো, স্পেশালি অনেক স্টুডেন্ট আছে যারা সায়েন্স নিয়ে পড়ছে, তারা সায়েন্স টানতে পারছে না বা কোনো কারণবশত তোমরা চেঞ্জ করতে চাইছো লাইন, তো মোটেই এই ভাবনাটা নিও না যে সায়েন্স ছেড়ে দিয়ে পলিটেকনিক করব। সায়েন্সের ডিমান্ড কিন্তু পলিটেকনিকের থেকে অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে? তোমরা যদি 11 12-এ সায়েন্স কমপ্লিট করতে পারো তো তোমাদের বেসিকটা এমন স্ট্রং হয়ে যাবে, তুমি যদি ঠিকঠাক মতো পড়াশোনা করো তো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তোমার অনেক অনেক সুবিধা হবে। তাই আমি বলবো যে 11 12টা টোটালি কমপ্লিট করে তারপরে পলিটেকনিকে এসো। কারণ ইলেভেন্থে মাধ্যমিক পাশ করার পরে ইলেভেন্থে অনেকের বয়স কম থাকে, ঠিক আছে? 15 বছর বা 16 বছর, ম্যাক্সিমাম 17 বছরের স্টুডেন্ট থাকে মাধ্যমিক পাশ করে। তো তোমরা যদি ডাইরেক্ট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়ে যাও, অনেক সময় অসুবিধা হয়, কারণ ইঞ্জিনিয়ারিং কলেজে মানে ইংলিশটাই বেশি পড়ানো হয়। ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার হয়তো বাংলায় পড়ানো হবে, বাট কিছু কিছু কলেজে আছে, কলকাতার সাইডে কিছু কিছু কলেজ আছে ফার্স্ট সেমিস্টার থেকে ইংলিশে পড়ানো শুরু হয়ে যায়। তো তোমরা কিন্তু তখন একটু অসুবিধার সম্মুখীন হবে। তো যদি তোমাদের সুবিধা মনে হয় যে 11 12 আমি পারবো পাশ করতে, সায়েন্স নিয়ে পারবো, তাহলে অবশ্যই সায়েন্স নিয়ে তোমরা 11 12 কমপ্লিট করো, তারপরে পলিটেকনিকের যদি ইন্টারেস্ট থাকে তাহলে পলিটেকনিকে আসো। আর যদি 11 12টা যদি সায়েন্স নিয়ে পাশ করতে পারো তাহলে পলিটেকনিক করতে এসো না, ডাইরেক্ট বিটেক করো, ঠিক আছে? ডাইরেক্ট বিটেক করো, কারণ পলিটেকনিকটা হচ্ছে মাধ্যমিক লেভেল, মানে মাধ্যমিক পাশ করে তারপরে পলিটেকনিক করার জন্য। তো তোমরা যদি পিওর সায়েন্স নিয়ে পাশ করো তাহলে অবশ্যই বিটেক করো। বিটেক করলে কিন্তু তোমাদের লাইফটা অনেকটা স্ট্যান্ডার্ড পজিশনে যাবে, কারণ ডিপ্লোমা করার পরে ডিপ্লোমা ক্যান্ডিডেটরাও কিন্তু বিটেক করবে। তো তুমি যদি ঘুরে ফিরে 11 12 সায়েন্স নিয়ে পড়লে, তারপরে আবার মাধ্যমিক কোয়ালিফিকেশান দিয়ে তুমি পলিটেকনিক করলে, পলিটেকনিকে 3 বছর গেল, তারপরে আবার তুমি ইঞ্জিনিয়ারিং করলে, তো এইটা করতে গেলে অনেকটা অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে? অনেক স্টুডেন্ট আছে এবং আমার অনেক ফ্রেন্ড আছে এরকম যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরে ডিপ্লোমাতে এসছে। এবার ডিপ্লোমাতে কেন আসে তারা? তারা হয়তো বিটেক করতে পারে না, মানে বিটেক গভর্নমেন্ট কলেজে চান্স পায় না, এবং গভর্নমেন্ট কলেজে চান্স না পেলে তখন প্রাইভেট কলেজের দিকে যায়, এবং প্রাইভেট কলেজে কিন্তু অনেক টাকা পয়সার দরকার হয়। তো তখন তারা কি করে যে প্রাইভেট কলেজে তো ভর্তি হতে পারবো না টাকা পয়সার জন্য, তাই আমরা বিটেকটা করে নিই, এই সরি ডিপ্লোমাটা করে নিই। তো ডিপ্লোমাটাতে আসে, ডিপ্লোমাতে আসলে সায়েন্সের স্টুডেন্টদের ক্ষেত্রে সেরকম কোনো অসুবিধা হয় না। ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে সেরকম কোনো অসুবিধাই হয় না সায়েন্সের স্টুডেন্টদের, ঠিক আছে? সেকেন্ড সেমিস্টার সেকেন্ড ইয়ারে গিয়ে নিজের ট্রেডে যখন ঢোকে তখন একটু পড়তে হয় ভালো মতো, তাহলেই হয়ে যায়। আর তোমরা যারা কলেজে পড়ছো, মানে অনেক স্টুডেন্ট আছে যারা বিএ পড়ছো, ঠিক আছে? বিএ পড়তে পড়তে ভাবছো যে বিএ করে কি হবে, মানে বিএ মানে গ্র্যাজুয়েশন লেভেল, এই সাদি বিএ না কিন্তু, গ্র্যাজুয়েশন লেভেল করার পরে কি হবে। হ্যাঁ, এটা তোমরা ভাবতে পারো যে এখনকার দিনে গ্র্যাজুয়েশনের কি ভ্যালু আছে, মানে কোনো প্রাইভেট, স্পেশালি প্রাইভেট চাকরির ক্ষেত্রে গ্র্যাজুয়েশনের কিন্তু কোনো ভ্যালু নেই। তুমি কোনো কোম্পানিতে গিয়ে বলতে পারবে না যে স্যার আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমাকে একটা জব দিন। প্রাইভেট কোম্পানিতে সবসময় কিন্তু একটা টেকনিক্যাল স্কিল দেখে, টেকনিক্যাল কোয়ালিফিকেশান থাকা দরকার আছে। ডিপ্লোমা বলো, আইটিআই বলো আর ইঞ্জিনিয়ারিং বলো, টেকনিক্যাল কোয়ালিফিকেশান থাকলেই কিন্তু তোমাকে কোম্পানির চাকরিতে তোমাকে ভ্যালু দেবে। আদারওয়াইজ কিন্তু তোমাকে কোনো কোম্পানির চাকরিতে ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি নর্মালি বিএ, তখন কিন্তু ভ্যালু দেবে না। তাই বলবো যদি কোম্পানির চাকরি করার ইচ্ছা থাকে অবশ্যই টেকনিক্যাল লাইনে এসো। আর টেকনিক্যাল লাইন মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লাইন মানে যে শুধু কোম্পানির চাকরি, এটা কিন্তু নয়। আরআরবি রেলের যাবতীয় চাকরিতে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, ইসরোর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, ডিআরডিওর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য যে পোস্টগুলো বেরোয় যেই সেই ইঞ্জিনিয়ারদের গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি কোনো কোথাও এখনও অবধি ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.